আসসালামু আলাইকুম। বাংলায় জাপানি ভাষার সহজ পাঠের অনিয়মিত আয়োজনে আপনাকে স্বাগতম। অনিয়মিত বলছি এই কারণে আমি নিয়মিতভাবে বা রুটিন করে আপনাদের সামনে হাজির হতে পারি না। আজ একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হওয়ার চিন্তা করছি। অনেকের কাছ থেকে অনেক প্রশ্ন আসে, তার মধ্যে এই প্রশ্নটি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। প্রশ্নটি হলো, এম্বাসি ফেস করার সময় যে ইন্টারভিউ বা সাক্ষাৎকার দিতে হয়, সেই সাক্ষাৎকারে কি জিজ্ঞেস করতে পারে? তো এই প্রশ্নের উত্তরে আমি প্রথমেই বলবো যে ইন্টারভিউতে বা সাক্ষাৎকারে কি জিজ্ঞেস করবে সেটা নির্দিষ্ট করে বা নির্ধারিত করে কেউ বলতে পারে না। তবে এ যাবৎকাল পর্যন্ত যারা ইন্টারভিউ দিয়ে এসেছেন তাদের থেকে পর্যালোচনা সাপেক্ষে এতটুকু বোঝা যায় যে কিছু কিছু প্রশ্ন থাকে যে প্রশ্নগুলো কমন, প্রত্যেককেই করে। যেমন প্রত্যেককেই তার নাম, ঠিকানা, জন্ম তারিখ জিজ্ঞেস করে, তার হবি জিজ্ঞেস করে, ঠিক আছে, কতটুকু জাপানি ভাষা শিখেছে সেটা জিজ্ঞেস করে, এই জিনিসগুলো জিজ্ঞেস করে থাকে। তবে ভিসা ক্যাটাগরি অনুযায়ী অনেককেই আবার তার ওই ভিসা অনুযায়ী যে রিকোয়ারমেন্ট থাকে সেই রিকোয়ারমেন্ট থেকেও কিছু প্রশ্ন করে। যেমন ইন্টারন্যাশনাল সার্ভিসের ক্ষেত্রে হয়তো জাপানিজে প্রশ্নই করে না। অনেকের কাছে শুনেছি যে ইন্টারন্যাশনাল সার্ভিসের ক্ষেত্রে তাদেরকে বাংলায় প্রশ্ন করে। বাট যারা এসএসডব্লিউ বা জিসুসেই বা কেনশুসেই ট্রেনিং বিষয় আসে তাদেরকে তাদের মেজর অনুযায়ী কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে। যেমন তাদেরকে আসতে হলে প্রথমেই তাদের জাপানি ভাষা শিখতে হয়। যাদের জাপানি ভাষা শিক্ষার দক্ষতা না থাকে তাদের অ্যাপ্লাই করার সুযোগ থাকে না, সেই জন্য তাদেরকে জাপানি ভাষায় প্রশ্ন করা হয় এবং সেই প্রশ্নগুলো খুবই বেসিক লেভেলের প্রশ্ন, বেসিক জাপানিজ দিয়ে করে থাকে। তো আমি কিছু প্রশ্ন আপনাদের সামনে বলবো, যে প্রশ্নগুলো পর্যালোচনা করে পাওয়া গেছে, যারা ইন্টারভিউ দিয়েছে তাদের কাছ থেকে পর্যালোচনা করে পাওয়া গেছে যে মোটামুটি এই প্রশ্নগুলোর মধ্য থেকে কম বেশি করে থাকে। যেমন প্রথমেই সেলফ ইন্ট্রোডাকশনের কথা যদি ধরি, সেলফ ইন্ট্রোডাকশন মানে নিজের পরিচয় দেওয়া। যেমন সেখানে প্রশ্ন করে আনাতানো নামায়ে ওয়া নান দেসকা, অর্থাৎ আপনার নাম কি বা তোমার নাম কি। সুশিন ওয়া দোকো দেসকা, অর্থাৎ জন্মস্থান কোথায় বা হোম টাউন কোথায়। আনাতানো সেইনেন গাপ্পিওয়া নান দেসকা অথবা ইৎসু দেসকা, সেইনেন গাপ্পিওয়া ইৎসু দেসকা, অর্থাৎ জন্ম তারিখ কবে, জন্মসাল কবে। আনাতানো তানজবি ওয়া ইৎসু দেসকা, অর্থাৎ তোমার জন্ম তারিখ কত। আনাতা ওয়া নান সাই দেসকা, অর্থাৎ তোমার বয়স কত। আনাতানো সুমি ওয়া নান দেসকা, অর্থাৎ তোমার শখ কি, প্রিয় শখ কি, আনাতাওয়া দোনোগুড়াই নিহঙ্গ ও নারাই মাস্তাকা, অর্থাৎ কতদিন যাবৎ জাপানি ভাষা শিখছ, ঠিক আছে। জাপানি ভাষা কেমন, নিহঙ্গ ওয়া দো দেশকা, নানি গা মুজুকাশি দেশকা। যেমন আপনি যদি উত্তর দেন নিহঙ্গ ওয়া মুজুকাশি দেশ বা নিহঙ্গ গা মুজুকাশি দেশ, তখন তাকে আপনাকে জিজ্ঞেস করবে নানি গা মুজুকাশি দেশকা। প্রসঙ্গতই সবাই বলে যে কাঞ্জি গা মুজুকাশি দেশ, কাঞ্জি ওয়াকারিমাসকা, দোনুগুরাই ওয়াকারিমাসকা, অর্থাৎ কাঞ্জি কি বুঝেন বা বুঝো, বুঝলে কতটুকু বুঝো। তারপরে জিজ্ঞেস করতে পারে দিন তারিখ সম্পর্কে, কিয় ওয়া নান নিচি দেশকা, কিয় ওয়া নান নিয়বি দেশকা, আস্তাওয়া নান নিচি দেশকা, আস্তাওয়া নান নিয়বি দেশকা, কিনোয়া না নিয়বি দেশতাকা, কিনোয়া নান নিচি দেশতাকা, এগুলো জিজ্ঞেস করতে পারে। তারপরে আরও কিছু থাকে যেগুলো জিজ্ঞেস করতে পারে যে আপনি কোথায় বসবাস করেন, দোকুনি সুন্দি মাসকা, অর্থাৎ ইমা দোকুনি সুন্দি মাসকা, অর্থাৎ এখন কোথায় বসবাস করেন। তারপরে যদি বলেন যে আমি ঢাকায় বসবাস করি, ঢাক্কানি সুন্দি মাস। তারপরে জিজ্ঞেস করে কার সাথে বসবাস করেন, দারে তো সুন্দি মাসকা, কার সাথে থাকেন। আপনি যদি বন্ধুদের সাথে থাকেন তাহলে তোমোদাচি তো সুন্দেই মাস, যদি ফ্যামিলির সাথে থাকেন তাহলে বলতে হবে কাজকু তো সুন্দেই মাস। আনাতানো গো কাজুকু ওয়া নান নিন দেশকা, অর্থাৎ যদি বলেন ফ্যামিলির কথা বা ফ্যামিলির কথা না বললেও তারা জিজ্ঞেস করতে পারে যে আপনার ফ্যামিলি মেম্বার কয়জন। তাহলে এই প্রশ্নটা কিভাবে করবে, আনাতানো গো কাজুকুয়া নান নিন দেশকা, এভাবে করবে প্রশ্নটা। তারপরে এই মুহূর্তে আপনি যখন ইন্টারভিউ দিচ্ছেন তখন আপনাকে জিজ্ঞেস করতে পারে ইমাওয়া নানজি দেশকা। তো সুতরাং সময় কিভাবে জাপানিজে বলতে হয় সেটা আপনাকে জানতে হবে, শিখতে হবে, তাহলেই আপনি উত্তর দিতে পারবেন ইমাওয়া নানজি দেশকা, অর্থাৎ এখন কয়টা বাজে। আনাতানো সুকিনা ইরোয়া নান দেশকা, অর্থাৎ পছন্দের রং কি, সুকিনা ইরোয়া নান দেশকা, পছন্দের রং কি। আনাতানো সুকিনা থাবেমনুয়া নান দেশকা, এই যে সুকিনা নানি নানি দেশকা, তাহলে আপনাকে যদি জিজ্ঞেস করা হয় তাবেমনো, কুদামনো, তারপরে ইরো, হ্যাঁ, তারপরে আসবি অর্থাৎ খেলা, সব কিছুই নান দেশকা, আপনি শুধু বলবেন করে দেশ, অর্থাৎ ইরোয়া আকাই দেশ বা তাবেমনোয়া মাঙ্গো দেশ, ঠিক আছে, বা বিরিয়ানি দেশ, এটুকু বললেই হবে। নিহঙ্গন তাবেমনো, নিহন্ন তাবেমনো ও তাবে তা কত গাড়িমাসকা, অর্থাৎ নিহন্ন তাবেমনো অর্থাৎ জাপানিজ খাবার, নিহন্ন তাবেমনো ওয়া তাবে তা কত আরিমাসকা অর্থাৎ জাপানিজ খাবার খাওয়ার অভিজ্ঞতা আছে কিনা, এই ধরনের প্রশ্ন করতে পারে। তো এই প্রশ্নগুলো যারা N4 level পর্যন্ত পাশ করেছেন বা N4 লেভেলের কোর্স করেছেন তারা এই প্রশ্নগুলোর উত্তর সহজেই দিতে পারবেন, কিন্তু যারা N4 level complete করতে পারেননি তাদের জন্য এই প্রশ্নের উত্তরগুলো দেয়া একটু কঠিন হতে পারে। তারপরে আস্তে আস্তে আরও যখন প্রশ্ন আপনাকে করবে তখন অন্যদিকে যেতে পারে, অন্য প্রশ্ন করতে পারে, যেমন আপনার লেখাপড়ার কথা প্রশ্ন করতে পারে, যেমন নানিও বেঙ্কিও সীমাস্তাকা, আপনি কি পড়াশোনা করেছেন, হ্যাঁ, নানিও বেঙ্কিও সীমাস্তাকা। তারপরে আপনি বললেন, তখন আপনাকে সেখান থেকে লেখাপড়ার বিষয়ে নান্নেন বেঙ্কিও সীমাস্তাকা, ঠিক আছে, এরকম প্রশ্ন করতে পারে। তো কত বছর পড়েছেন, নান্নেন বেঙ্কিও সীমাস্তাকা, কত বছর পড়েছেন, এটাও ঠিক ওই জাপানিজ স্টাডির মতোই। যেমন জিজ্ঞেস করলো যে নিহঙ্গোয়া দোনোকুরাই বেঙ্কিও সীমাস্তাকা বা নারাই মাস্তাকা। তারপরে জিজ্ঞেস করতে পারে নেরু মায়েনি নানিও সীমাস্তাকা, ঘুমের আগে কি করেছিলেন, হ্যাঁ কি করেছ, নেরু মায়েনি নানিও সীমাস্তাকা। নান জিকান বেঙ্কিও সীমাস্তাকা, সরি নেরু মায়েনি নানিও সীমাস্তাকা, অর্থাৎ ঘুমানোর আগে কি করেছো বা কি করেছেন। তারপরে নান জিকান বেঙ্কিও সীমাস্তাকা, অর্থাৎ কয় ঘন্টা পড়েছো বা পড়েছেন। কেসা নানজিনিও কিমাস্তাকা, সকালে কয়টায় উঠেছ। তারপরে ওকিতা আতোদে নানিও সীমাস্তাকা, ঘুম থেকে ওঠার পর কি করেছ, ওকিতা আতোদে নানিও সীমাস্তাকা। আনাতানো হসনিন ওয়া দারে দেশকা, হসনিন আমরা জানি যে জাপানে আসতে হলে গ্যারান্টর দেখাতে হয়, তাহলে সেই গ্যারান্টর কে, বাবা, চাচা, মামা যেই হোক তার কথা জিজ্ঞেস করে। আনাতানো হসনিন ওয়া দারে দেশকা, তাহলে হসনিন যদি বাবা হয় তাহলে চিচি দেশ, ওয়াতাশিনো হসনিন ওয়া চিচি দেশ। ওতোসান্ন নামায়ে ওয়া নান দেশকা, যখন বাবার কথা জিজ্ঞেস করবে তখন সে জিজ্ঞেস করবে ওতোসান্ন নামায়ে ওয়া নান দেশকা, আপনি আপনার বাবার নাম বলবেন। ওতোসান ওয়া নানসাই দেশকা, ওতোসান ওয়া নানিও শিতেই মাসকা, ওতোসান ওয়া দোকুনি সুন্দেই মাসকা, ওতোসান ওয়া দোন্না শিগতো সারেতেই মাসকা, এই ধরনের প্রশ্ন করবে। তারপরে আরও কিছু প্রশ্ন করতে পারে, আপনি যখন জাপানে আসবেন সেই ক্ষেত্রে আপনাকে বিমানে উঠতে হবে, তা বিমানের ক্ষেত্রে আপনার অভিজ্ঞতা আছে কি না সেই ধরনের প্রশ্ন করতে পারে। যেমন হিকোকিনি নত্তা কোতোগা আরিমাসকা, অর্থাৎ বিমানে ওঠার অভিজ্ঞতা আছে কি, যদি থাকে তাহলে বলবেন হাই আরিমাস, যদি না থাকে বলবেন ইয়ে আরিমাসেন। যদি বলেন হাই আরিমাস তখন বলবে যে দোকো কারা দোকুমা দে ইকিমাস টাকা, ঠিক আছে, মানে কোথা থেকে কোথায় পর্যন্ত গিয়েছেন। কিয়নো thank you দোদেস্কা, আবহাওয়া বিষয়ে জিজ্ঞেস করতে পারে, আজকের আবহাওয়া কেমন, কিয়নো thank you দোদেস্কা। আপনি ইন্টারভিউতে ঢোকার আগে বাহিরে যেমন আবহাওয়া দেখে আসছেন সেই আবহাওয়ার বর্ণনা দিতে হবে, বইয়ে যে আবহাওয়া পড়ে আসছেন সেই আবহাওয়ার বর্ণনা দিলে হবে না, ঠিক আছে, এটা মনে রাখবেন। বেশিরভাগ ক্ষেত্রে যে ভুলটা করে কিয়নো thank you না না কিয়নো thank you দোদেস্কা, আজকের আবহাওয়া কেমন, এটা জিজ্ঞেস করার পর অনেকে উত্তর দেয় বইয়ের মধ্যে যেটা পড়ে আসছিল আমে দেশ, ইউকি দেশ, ঠিক আছে, হারে দেশ, আসলে বাহিরে বৃষ্টি হচ্ছে কিন্তু বইয়ের মধ্যে পড়েছিল যে হারে দেশ মানে আজকে আবহাওয়া ভালো, রৌদ্র উঠেছে, ঠিক আছে, তাহলে এটা ভুল হয়ে গেল, তাই না? তো এরকম টেকনিক্যালি উত্তর দিতে হবে। কিও নো thank you, অর্থাৎ আজকের আবহাওয়ার কথা জিজ্ঞেস করছে, আপনি যেদিন ইন্টারভিউ দিচ্ছেন, যে মুহূর্তে ইন্টারভিউ দিচ্ছেন সেই মুহূর্তের আবহাওয়ার কথা জিজ্ঞেস করা হচ্ছে। আপনি বাহির থেকে ঢোকার আগে যা দেখে আসছেন সেটার বর্ণনা দিতে হবে, হারে অথবা আমে। বাংলাদেশে যেহেতু ইউকি মানে স্নো পড়ে না। তারপরে নাট টেস্ট বা জেএলপিটি, হ্যাঁ, নিহঙ্গ নৌরিয় কোশিকে উকে মাসতাকা, আপনি কি জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট দিয়েছিলেন, এই ধরনের প্রশ্ন করতে পারে। দিয়ে থাকলে আনাতাওয়া থেনসু দোনোগুরাই তরিমাস্তাকা, থেনসুয়া দোনোগুরাই তরিমাস্তাকা, এটা জিজ্ঞেস করতে পারে। তারপরে আরও পার্সোনাল কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, যেমন আপনি কি বিবাহিত কিনা, হ্যাঁ, কেক্কন সারেতে ইমাস্কা বা কেক্কন শীতে ইমাস্কা। তো বেশিরভাগ ক্ষেত্রে তো সিঙ্গেল, যে বলতে হবে যে ইয়ে কেক্কন শীতে ইমাসেন। তাহলে জিজ্ঞেস করে গার্লফ্রেন্ড আছে কিনা, কইবিতো, গার্লফ্রেন্ড হলো গিয়ে জাপানিজে বলে কইবিতো, কইবিতো গা ইমাস্কা আনাতাওয়া কেক্কন শীতে ইমাস্কা, একটু আগে যেটা বললাম, যেহেতু বিয়ে করে না তখন গার্লফ্রেন্ডের কথা জিজ্ঞেস করে, কেমন। তাই আনাতাওয়া নানিও শীতে ইমাস্কা, এখনকার যে জব প্রফেশন সম্পর্কে জিজ্ঞেস করে, হ্যাঁ, ইমা নানিও শীতে ইমাস্কা। দায়গা কোনো নামায়েওয়া নানদেস্কা, যদি বলেন যে আমি স্টাডি করি তাহলে জিজ্ঞেস করবে যে ইউনিভার্সিটির নাম কি, হ্যাঁ, দায়গা কোনো নামায়েওয়া নানদেস্কা। তো মোটামুটি এই ধরনের প্রশ্নই করা হয়ে থাকে, ঠিক আছে। এই কম বেশি হতে পারে, নতুন প্রশ্ন হতে পারে। আগেই আমি বলেছি যে ভিসা ক্যাটাগরির উপর এক একজনকে এক এক ধরনের প্রশ্ন করবে। সো আপনারা সেই প্রশ্নগুলোর উত্তর আপনাদের মতো করে দিবেন এবং সেই জন্য স্টাডি করার কোনো বিকল্প নেই। যারা N4 complete করতে পারবেন বা পেরেছেন তাদের ক্ষেত্রে এই প্রশ্নের উত্তরগুলো দেওয়া সহজ হয়। সো কিপ স্টাডি, জাপানিজ শিখুন, জাপানিজ ভালোভাবে শিখুন, যাতে ইন্টারভিউতে অন্তত অন্য কোনো কারণে প্রবলেম হলেও ভাষাগত কারণে যেন কোনো প্রবলেম না হয়। কারণ অনেক বিষয় থাকে যেগুলো আপনার হাতে নেই, যেমন গ্যারান্টর, টাকা পয়সা বা স্কুল সিলেকশন বা সিওই, এই জিনিসগুলো আপনার হাতে নেই, কিন্তু ভাষা শেখাটা তো আপনার হাতে আছে। সুতরাং আপনার হাতে যে যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো আগে নিশ্চিত করুন, তাহলেই দেখবেন বাকি বিষয়গুলো আস্তে আস্তে সুন্দরভাবে হয়ে যাবে। তো যে জিনিসগুলো আপনার হাতে আছে, আপনার করার মতো অবস্থায় আছে, সেগুলো যদি আপনি বাকি রাখেন, না করেন, তাহলে যে জিনিসগুলো অন্যের হাতে আছে সেগুলো আপনার ওগুলো সুন্দরভাবে স্মুথলি হবে না। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। আপনারা এর মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে আমার ভিডিও লিঙ্কে কমেন্টে আপনি জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব আপনাদের যে চাওয়া, আপনাদের যে জিজ্ঞাসা সেই অনুযায়ী আর একটা ভিডিও আপলোড করতে। তো ঠিক আছে, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।